আজকে আমার ভিডিওর ভয়েস হবে, মানে যার যার মতো সে গান গাবে। আর এখন আমাদের মাঝে গান গাবে আমার ভাইয়ের দুই মাত্র মেয়ে। বলো বলো, এখন গান শুরু কর, শুরু কর, শুরু কর তাড়াতাড়ি। গান গা।
কইছিলাম ভাবি তোমার কাছে আমার একখান লাইন আছে।
ও আগে হাসছে। কইছিলাম আমি তোমার কাছে, কি কই, তোর একটা লাইন আছে, কোথায় লাইন আছে? আল্লাহ, সত্যি করে গা। এবার আমাদের মাঝে গান গাইবে আমার ছোট চাচার একমাত্র মেয়ে তুবা। হ্যাঁ, বল বল। চুপ করেছি, বল।
जो तू नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरती मांद परी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे। जो तू नहीं तो ऐसा मैं चेहरा कि जिसकी खूबसूरती मांद परी हो, ऐसा मैं दरिया जो बहना ना चाहे। हुन ते रोज तैनू जाने जाने, तेरे हसरत मरदे ऐसी रोज के करिए सजना बोल।
ওরে কান্দা কারি, ওরে কান্দা।
झोल ते नचदे सारे, तेरे प्यार च करिए के हुन बोल सजना क्या बन कोल।
ওহো, যাই হোক, তার সুরটা কিন্তু সুন্দর ছিল। নাকে বাজায় গাও কার যেমনি।
আমার নাক বন্ধ ভাই।
না, তার একটু ঠান্ডা লেগেছে, নাক বন্ধ। এখন আমি গান গাবো। ওরে বাবা, আমার গান শোনার পরে আপনারা ভিডিও কন্টিনিউ করবেন না। তার চেয়ে আমার ছেলে একটা গান গাবে, আপনারা একটু ওয়েট করেন। স্টার্ট, বলো, শুরু করো।
এ লিলি, লে লিলা, উসকে মস্কি লকেম্মা, হুগেলো লিলে লা, সিরো গেরগেলামি উম্মা।
হয়েছে, হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
না, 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 আরেকবার।
চুপ থাকো। এ ভাইয়া, তুই একটা গান গাবি? তুই একটা গান গা।
আমরা তো কিছু পারি না, আমরা তো কিছু করি না।
তোমার মারবে, তোমার মারবে, হ্যালো, তোমার আবার মারবে।
আইছে। আমার ছেলে আরেকটা গান গাবে আমাদের মাঝে, আপনারা শুনুন। হ্যাঁ, শুরু করো আরেকটা গান। শুরু করো। সে ইশারায় গান গাচ্ছে। Twinkle twinkle.
এ লিলি, লে লিলা, উসকে মুসকি লকেম্মা, হুগেলো লিলেলা, সিরগবে গিরবেনা গিরুমা, হ্যাবরি হদি রসুল, হ্যাবই বসলিশ মাহি, হুগে।
তুই ইলিশ মাছ, টাকি মাছ, রুই মাছ, কাতল মাছ, সব আছে। ঘুরে ফিরে সবাই আবার চলে আসলাম আমার ভাইয়ের কাছে। নাও, গাও। বলো নাই।
মন ভাঙায় না।
যায় না,
ব্যথা ভোলা যায় না,
সয় না, এই ব্যথা যে সয় না।
তুই ঠোঁট পাশে
তুই টাকা।
আমি কি করবো?
না, না, না।
ও, এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে। আমার মনকে কইরা চুরি, বুকে মারলি বিশেষ ছুরি।
না, না, না।
পারি।
এটা তুই পারো, এটা তুই দে, তুই দে।
তুই পারি না।
তুই পারো না তো এখানে বয়ে রয়েছে কি লেগে? যে গান গাইবে না, এই না আইবে না। এই ভাবি, তুমিও যাও। আজকে এটা হবে গানের ভয়েস।
মাঝখানে।